প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে যেখানে আছি শাহরাস্তি উপজেলার খেয়াঘাট সংলগ্ন মাঠে, যেখানে আপনারা শুনেছেন 16ই আগস্ট শনিবার সারা বাংলাদেশের কয়েকটি জেলা থেকে দেশবরেণ্য অনেক ওলামায়ে কেরাম এখানে।
কি তারে কস তুই?
কি কস এমনি?
রেডি কি তা কস? আয় হায় রে, কি তা কস?
ভাই, মিস্টেক হয়ে সরি সরি, মিস্টেক হয়ে গেছে, আস্তে আস্তে কই, হ্যাঁ।
আচ্ছা, ধীরে ক, ধীরে ক, ধীরে ক, ধীরে ক, হ্যাঁ, আচ্ছা, ধীরে ক, ধীরে ক।
আস্তে আস্তে কও।
এখানে দেশবরেণ্য অনেক কন্টেন্ট ক্রিয়েটর আসবে, তারা এই মঞ্চের উপরে উঠে তাদের মূল্যবান বক্তব্য পেশ করবেন। যারা ছোট ইউজার আছে তাদের উদ্দেশ্যে অনেক কথা বলবেন, অনেক শিক্ষণীয় কথা বলবেন শনিবার বিকেল 3 ঘটিকা হইতে। তো যারা এই ভিডিওটি দেখবেন অবশ্যই শনিবারে আসার চেষ্টা করবেন। আমরা আজকে চলে এসেছি, শনিবারে না আইলেও সারব।
না, আবার উল্টা পাল্টা কি লেখ?
আইন লাগবো কেন? মানে আইন লাগবো, অসুবিধা না, আইম।
হ্যাঁ, আয়ের লাগবে, আয়ের লাগবে।
আমরা না আইলে কেমন হইব?
হ্যাঁ,
অনুষ্ঠানে তো হইতো না, আমরা না আইলে।
ঠিক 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 কইছ ভাই, তুই কেন জানোস?
হ্যাঁ, না জানলে আর কথা কই কেন?
আচ্ছা, হ্যাঁ, ক, ঠিক করি ক।
তো অবশ্যই আপনারা শনিবার আসবেন বিকেল 3 ঘটিকা হইতে মধ্যরাত্রি পর্যন্ত অনুষ্ঠান চলতে থাকবে।
না, মঞ্জুর 5টা পর্যন্ত।
কটা পর্যন্ত? 5টা পর্যন্ত, 2 ঘন্টা সারা লাগবে কেন?
হ্যাঁ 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 হ্যাঁ, 2 ঘন্টা।
তো খিচুড়ি টিচুড়ি আছে কি না আমি কইতাম পারতাম না।
না, কিনি কেন লাগবে, কিনি কেন লাগবে?
না, খানা আছে, কিনি খেয়াল লাগবো, কিনি খাইতে হইব এমনি।
ও খানা আছে কিনি খেয়াল লাগবো। তো শুনতে পাচ্ছেন কিনি খেয়াল লাগবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আইতের সময় টাকা পয়সা নিয়ে চলি আইবেন 10-20 টাকা, যাতে মনে করেন কিছু কিনে খাইতে।
না, 10-20 টাকা কিতে বাদাম বেসন তুই জানো।
আচ্ছা যাই হোক, 50 টাকা 100 টাকা লই আইব, 10-20 টাকার কথা কইলে হেতারা এমনি লই আইব।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
তো আসবেন অবশ্যই শনিবারে এখানে এই শাহরাস্তি খেয়াঘাটে, খেয়াঘাটে
খেয়াঘাটের দক্ষিণ সাইডে।
এই খেয়াঘাটে এলে হয়ে যাবেন আপনারা, বাড়িকে বাড়িকে আবার শুনে যাইবেন। অবশ্যই শনিবারে চলে যাবেন। ওকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।